এই কয়েক লক্ষ বছর আগের ঘটনা, তখন সত্যযুগ। মা দূর্গা এবং রক্তবীজ একে অপরের বিরুদ্ধে রণভূমিতে উপস্থিত। মার প্রত্যেক তলোয়ারের আঘাতে রক্তবীজের দেহ থেকে রক্তবিন্দু তো ঝরছে, কিন্তু তাতে জন্ম নিচ্ছে হাজার হাজার রক্তবীজ। দেবতারা বিহ্বল, সৃষ্টির ধ্বংসের মুখে দাঁড়িয়েছে। ত্রিদেবের সবার মনেই সংশয় এই ব্রহ্মাণ্ডের অস্তিত্ব নিয়ে। সৃষ্টিকর্তা ব্রহ্মার বরে আজ রক্তবীজ প্রচণ্ড বলিয়ান। bhramha আজ অনুতপ্ত, প্রচণ্ড অনুশোচনাগ্রস্ত। তখন ব্রহ্মাণী দিব্যবুদ্ধি নিয়ে প্রথমে প্রচণ্ড তাপ সৃষ্টি করলেন, যাতে রক্তবীজের রক্ত মাটিতে পড়ার আগেই শুকিয়ে যায়। কিন্তু রক্তের বিন্দু এত দ্রুত মাটিতে পড়ছিল যে তা শুকাবার আগেই নতুন রক্তবীজ তৈরি হচ্ছিল। তখন তিনি পবনদেবের সাহায্যে রক্তবিন্দুকে উড়িয়ে নেবার চেষ্টা করলেন, কিন্তু হাওয়ার তেজ যতই থাক তাতে তো কোনো না কোনো সময় রক্তবিন্দু মাটিতে পড়বেই, এবং সেই সময়ই জন্ম নিচ্ছিল হাজার হাজার রক্তবীজ। ফলে লাভ কিছুই হলো না। মা দূর্গা যতই রক্তবীজকে আঘাত করছেন, তত আরও হাজার হাজার রক্তবীজ জন্ম নিচ্ছে। দুর্গার নিজের ওপর নিজেকে হতাশ মনে হতে লাগলো। তার শক্তি ক্রোধে রূপান্তরিত হলো, তার গৌরবর্ণ অঙ্গ ক্রোধের অগ্নিশিখায় কালো হয়ে গেল। কল্যাণকারী মমতাময়ী মায়ের চোখে ফুটে উঠল প্রলয়ের বহ্নিশিখা। বিকট শব্দেই মা গৌরীর শক্তি থেকে বেরিয়ে এলেন নতুন এক ঊর্জা, মা কালী। দেবীর দেহ ছিল অঙ্গারের মতো কালো। দেবীর প্রতিটি অঙ্গে ফুটে উঠেছিল বিনাশকারী সত্তা। তার বিশাল জিহ্বা দেখে মনে হচ্ছিল তিনি সমগ্র সৃষ্টিকেই গ্রাস করতে চলেছেন। তার গলায় ছিল নরমুণ্ড মালা, এক হাতে নরমুণ্ড, অপর হাতে রক্তমাখা খড়গ। বোঝা যাচ্ছিল তার রুদ্রমূর্তি সংহার সূচক। রণভূমিতে তার প্রত্যেক পদধ্বনিতে সৃষ্টি হচ্ছিল প্রলয়, কম্পন হচ্ছিল পৃথিবীর বুকে। তার রণহুঙ্কার অসুরদের মধ্যেও হৃদকম্প তৈরি হয়েছিল। তার প্রত্যেক তলোয়ারের আঘাতে শত শত অসুর ধরাশায়ী হচ্ছিল, কিন্তু সমস্যার সমাধান হলো না। তখন মা এমন একটি কাজ করলেন যা তখন সবার কাছে অকল্পনীয় ছিল। তিনি তার বিশাল জিহ্বা দিয়ে রক্তবীজের দেহ থেকে নির্গত সমস্ত রক্ত চেটে চেটে খেতে থাকলেন। এক ফোঁটা রক্ত মাটিতে পড়ার সুযোগ দিচ্ছিলেন না। রক্তবীজ এবার মরণপণ চেষ্টা করলেন। ভীষণ যুদ্ধ শুরু হলো। রক্তবীজের সমস্ত চেষ্টা ব্যর্থ হলো। মা কালী তার সমস্ত রক্ত চেটে নিচ্ছিলেন। রক্তবীজ এবার মরণপণ চেষ্টা করলেন। ভীষণ যুদ্ধ শুরু হলো, কিন্তু রক্তবীজের সমস্ত চেষ্টা ব্যর্থ হলো। মা তার লকলকে জিভ দিয়ে সমস্ত রক্ত যে শুষে নিচ্ছিলেন, অস্ত্রের আঘাতে ক্রমাগত রক্ত বের হচ্ছিল, কিন্তু নতুন রক্তবীজের জন্ম নেওয়ার সুযোগ দিচ্ছিলেন না মা।
ক্রমাগত অস্ত্রের আঘাতে রক্ত নির্গত হতে হতে রক্তবীজ দুর্বল হয়ে পড়লেন। এক সময় তার দেহ রক্তশূন্য হয়ে গেল। এই সময়টার অপেক্ষাই যেন মা করছিলেন। মা তার বিশাল খড়গ দিয়ে রক্তবীজের মুন্ড ধর থেকে আলাদা করে দিলেন। চারিদিকে জয়ধ্বনি উঠল, উলুধ্বনি করলেন দেবতারা, শঙ্খধ্বনি হলো। কিন্তু মা শান্ত হলেন কই? মা যে রক্তপিপাসু হয়ে উঠেছেন। মা যুদ্ধে কেবল রক্তবীজকেই যে বিনাশ করেননি, করেছেন অগণিত অসুর নিধন। চারিদিকে মৃত অসুরের স্তূপ, রক্তবীজকে বধ করেও মা মৃত অসুরের স্তূপ পদদলিত করতে করতে এগিয়ে চলেছেন, আর সঙ্গে দিচ্ছেন রণহুঙ্কার। মেদিনী কম্পিত হচ্ছে সেই হুঙ্কারে। দেবতারা প্রমাদ গুনলেন। মায়ের চোখে এখনো অঙ্গারের মতো লাল, এখনো তার জিভ লকলক করছে রক্তের আশায়। মার তাণ্ডব লীলাও অব্যাহত। দেবতারা মায়ের এই প্রচণ্ড ঊর্জা দেখে ভয় পেয়ে গেলেন, কিন্তু মাকে শান্ত করার ক্ষমতা তাদের ছিল না। তখন তারা বিষ্ণু ভগবানের কাছে গেলেন। বিষ্ণু শিবের কাছে যাবার পরামর্শ দিলেন। দেবতারা ছুটলেন মহেশ্বরের কাছে। শিব তখন তাদের ভয়ঙ্কর অবস্থা অনুধাবন করতে পেরে সমাধান সূত্র বার করলেন। তিনি সেই স্থানে গেলেন যেখানে মা প্রলয়রত ছিলেন। সেই স্থানে গিয়ে তিনি শায়িত হলেন ভূমিতে। উন্মাদিনী রক্তপিপাসু মার পদ যখনই তাকে স্পর্শ করল, তখন মা সম্বিত ফিরে পেলেন। ত্রিলোকের সবার আরাধ্য আপন পতিদেব শিবকেই কিনা তিনি দলিত করছেন। তার ক্রোধাগ্নি উপর যেন কেউ জল ঢেলে দিল। তার মধ্যে কৃতকর্মের জন্য অনুশোচনা হলো। ধীরে ধীরে তিনি শান্ত হয়ে গেলেন। তার লকলকে জীব মুখগহ্বরের ভেতর চলে গেল। আমরা এই শিবের বক্ষে দণ্ডায়মান থাকা পশ্চাতাপগ্রস্ত মাকেই পূজা করি। ছিল পৌরাণিক কাহিনী, এর থেকে আমরা একটি বাস্তব শিক্ষাও পাইও যে প্রচণ্ড উন্মত্ত থাকা ব্যক্তি, তাকেও কিন্তু প্রেম এবং বিবেক দ্বারা শান্ত করা যায়। শিবের এই কাহিনী যে শুধু মাকে শান্ত করা নয়, সমগ্র বিশ্বকে যেন তিনি দেখিয়েছেন প্রচণ্ড বিনাশকারী শক্তিকেও প্রেম ও আত্মবলিদানের মধ্য দিয়েও শান্ত করা সম্ভব। আপনারা যদি এরকম আরও পৌরাণিক কাহিনী শুনতে চান তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।